অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় ডায়মন্ড হারবার, আর সেই গড়েই হুঙ্কার ছাড়তে শোনা গেল আইএসএফ নেতা তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। সোনপুরের চাঁদনগরের মাঠে প্রকাশ্য জনসভা করে সেই মঞ্চ থেকে কার্যত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন নওশাদ। তিনি বলেন, এই কেন্দ্র থেকে এবার লড়ব, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘন ঘন ডায়মন্ড হারবার আসছে। তিনি বলেন, যখন আমি নমিনেশন ফাইল করব তখন এই লোকসভার বিভিন্ন বিধানসভাগুলিতে বাড়ি বানিয়ে তিনি থাকবেন বলে জানান। মডেলের নামে যেভাবে শোষণ চলছে সেই শোষণ থেকে মুক্তি দিতে পারে একমাত্র আইএসএফ। তৃণমূল আর বিজেপি ঠিক করুক দ্বিতীয় আর তৃতীয় কে হবে, ওদের মধ্যে বোঝাপড়া হলেও ডায়মন্ড হারবারে এক নম্বরে আইএসএফ আসছে। ইন্ডি জোট প্রসঙ্গে যদি বাম কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেস থাকে তাহলে সেই জোট থেকে আমি নিজেকে সরিয়ে নেব। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দলবদলের প্রসঙ্গে তিনি বলেন, নীতিশ কুমারের ওপর ভরসা রাখা কোনো মতেই সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মতেই চান না যে ইন্ডি জোট শক্তিশালী হোক। তিনি সবসময় চান যে কেন্দ্রে বিজেপি সরকার থাকুক, তাহলে পশ্চিমবঙ্গে যে পকেট ভোট ব্যাংকগুলি রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পকেট ভোট ব্যাংকের মাধ্যমে নিজের ক্ষমতা ধরে রাখতে পারবে। ভাঙড় বিধানসভা একাধিকবার খবরের শিরোনামে উঠে এসেছে যে আইএসএফ এ বড় সড় ভাঙন। সেই প্রসঙ্গে তিনি বলেন, আমাদের কর্মী সমর্থকরা কেউ মন থেকে তৃণমূলে যোগদান করছে না, তাদেরকে বিভিন্নভাবে ভয় দেখিয়ে তৃণমূলে যোগদান করানো হচ্ছে। মন থেকে তারা আইএসএফ, ভোটের সময় তারা আইএসএফকেই ভোট দেবে। সিএএ প্রসঙ্গে রাজ্য সরকারের অবস্থান নিয়ে তিনি জোরালো আক্রমণ করে বললেন, অভিষেক বাবু সিএএ এর বিপক্ষে ভোট দিয়েছে কিনা আমি দেখিনি। বহু রাজনৈতিক মহলের এই প্রশ্ন ঘোরাফেরা করছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়ে আখেরে সুবিধা করে দেবে রাজ্যের বিরোধী দল বিজেপিকে। সেই প্রসঙ্গে নওশাদ সিদ্দিকী বলেন, তৃণমূলে ভোট দিয়ে লাভটাই বা কি হচ্ছে? সিএ এর বিরুদ্ধে যখন ভোটাভুটি হচ্ছিল তখন অভিষেক বাবু কোথায় ছিলেন? তৃণমূলের সাতখানা সাংসদ সেই সময় অনুপস্থিত ছিল। বাংলার মানুষ সব বুঝতে পেরে গিয়েছে। তৃণমূলের অবস্থান যে জায়গায় এসে পৌঁছেছে, বরং তৃণমূল ভোট কেটে বিজেপিকে সাহায্য করে দেবে। কার্যত বলা যেতেই পারে এদিন থেকেই অভিষেক গড়ের নিজের নির্বাচনী প্রচার শুরু করে দিলেন Naushad Siddiqui. Bureau report, EVM news.